নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের কিন্তু কলকাতা ডার্বিতে মুখোমুখি হচ্ছে মোহামেডান ভার্সেস মোহনবাগান। আজকের দুই দলের Playing 11 ফরমেশন কী হবে, দুই দলের কোন কোন বিদেশি খেলার সুযোগ পাবে এবং সবথেকে বড় কথা এই ম্যাচটা কোন দল জিতবে, সমস্তটাই আপনাদেরকে জানাবো। তাই বলে রাখতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন এবং যার চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, আজকের কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ মোহামেডান তাদের কিন্তু এই সিজনটা অতটা ভালো যায়নি, কারণ মোহামেডান এই মুহূর্তে পয়েন্টস টেবিলের লাস্টে বসে আছে এবং যদি মোহনবাগানের মতো দলকে তাও আবার ডার্বিতে হারাতে পারে, তাহলে কিন্তু এই সিজনে মোহামেডানের সবথেকে বড় পাওনা কিন্তু এটাই হবে। তাই মোহামেডান চেষ্টা করবে যে এই পাওনাটা রাখার এবং মোহনবাগান তাদের কাছে বিগ অপরচুনিটি, এফসি গোয়া আর মোহনবাগানের মধ্যে এই লিডটা 10 পয়েন্ট করার আবার, অর্থাৎ মোহনবাগান যদি আজকে জিতে যায় তাহলে কিন্তু গোয়া আবার চাপে পড়ে যাবে, কারণ মোহনবাগানের সঙ্গে তখন লিড 10 পয়েন্টের হয়ে যাবে। অর্থাৎ মোহনবাগানের কাছেও একটা বড় অপরচুনিটি আছে এই ম্যাচটা জিতে পয়েন্টস টেবিলে 1 নম্বরে যাও, 43 পয়েন্টের দিকে চলে যাও, আরও লিগ চ্যাম্পিয়নটাকে সিকিওর করো। এই ম্যাচটা কিন্তু দুই দলের জন্য গুরুত্বপূর্ণ। হেড টু হেড আমি আগেও বলেছি, তাও একবার বলে দিচ্ছি, 248টা ম্যাচ হয়েছে মোহনবাগান মোহামেডানের মধ্যে, যেখানে মোহনবাগান জিতেছে 120 বার, মোহামেডান জিতেছে 44 বার আর 84 বার 84 টাইমস ড্র হয়েছে। অর্থাৎ মোহনবাগান 120-44-এ এগিয়ে আছে। তো তাছাড়া দুই দলের শক্তি দুর্বলতা আমি আগেও বলেছি, তাও ছোট্ট করে বলে দিই। মোহনবাগান দলের গোটা দলটাই ভালো খেলছে, মোহনবাগানের ডিফেন্স ভালো, মাঝমাঠ ভালো, অ্যাটাক ভালো, মোহনবাগানের উইং ভালো, মোহনবাগান সেট পিসে গোল করছে। মোহনবাগান এই সিজনে সেকেন্ড হাইয়েস্ট চান্স ক্রিয়েট করা দল, এই বছর মোহনবাগান সেকেন্ড হাইয়েস্ট গোল করা দল, এই বছর মোহনবাগান লোয়েস্ট গোল কনসিড করা দল। অর্থাৎ মোহনবাগান কিন্তু সব দিকটাই তাদের শক্তিশালী দিক এবং মোহনবাগানের জন্য কিন্তু বিগ লস, কারণ এই ম্যাচে কিন্তু আমরা মোহনবাগানের ডিফেন্সের অন্যতম স্তম্ভ অ্যালবার্টো রড্রিক্সকে দেখতে পাবো না এবং তার পাশাপাশি অনিরুদ্ধ থাপাকেও কিন্তু মিস করবে মোহনবাগান। উল্টো দিকে মোহামেডান দলের স্ট্রেংথ দুর্বলতা কী বলবো, মোহামেডান এই সিজনে সবথেকে কম গোল করেছে, মাত্র 8টা ওপেন প্লেতে মোহামেডানের গোল নেই। মোহামেডান সেরকম চান্স ক্রিয়েট করতে পারছে না, মোহামেডান দল সেরকমভাবে ডিফেন্স ভালো করতে পারছে না। অর্থাৎ মোহামেডানের ফরওয়ার্ড, মাঝমাঠ, উইং, ডিফেন্স সবই খারাপ। মোহামেডানের সিলভার লাইনিং বলতে মোহামেডান কিন্তু সেট পিসে গোল করছে, আর মোহামেডানের কিছু কিছু প্লেয়ার যারা ভালো খেলছে, যেমন অ্যালেক্সিস গোমেজ, ক্যাসিমো। তাছাড়া মোহামেডান দলে আমি কিন্তু সেরকম আর কিছু দেখতে পাচ্ছি না ধার, এবং বলতেই পারি এই ডার্বিতে কিন্তু মোহনবাগান অনেক বেশি এগিয়ে থাকবে। এইবারে বলি দুই দলের Playing 11। সবার প্রথমে মোহামেডান দলে আসি। মোহামেডান তাদের কোচ আন্দ্রে চেরনিসভ স্ল্যাশ মেহরাজুদ্দিন বাডু। এই ম্যাচে মোহামেডানকে 4-2-3-1 ফরমেশনে খেলাবে, যেখানে মোহামেডানের গোলকিপারে থাকবে পাদাম ছেত্রী, চারের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে জোয়ার লিয়ানা, লেফট ব্যাকে থাকবে জয়ডিং রাল্টে, দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে গৌরব বোরা আর একটা থাকবে ফ্লোরেন্ট ওগিয়ার। এই চারটে হবে মোহামেডানের ডিফেন্স। মোহামেডানের দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা হবে মোহাম্মদ ইরশাদ আর ক্যাসিমোভ।
অর্থাৎ এই ছজনের ওপর কিন্তু মোহামেডানের পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। মোহামেডান তাদের আক্রমণে আসি, মোহামেডান তাদের রাইট মিডে খেলবে লালরেম সাঙ্গা, লেফট মিডে খেলবে বিকাশ সিং, অ্যাটাকিং মিডফিল্ডে খেলবে অ্যালেক্সিস গোমেজ, মোহামেডানের সিলভার লাইনিং, এবং স্ট্রাইকারে ফ্র্যাঙ্কা নয়তো মার্ক আন্দ্রে। তবে ফ্র্যাঙ্কাকে স্টার্ট করাবো, কারণ মার্ক আন্দ্রে সবেই কলকাতাতে এসেছে, তার ইঞ্জুরিরও ব্যাপার আছে। তবে দেখা যাক স্টার্টিং কে করে। তবে মার্ক অথবা ফ্র্যাঙ্কা, আমি ফ্র্যাঙ্কাকেই প্লেইং ইলেভেনে রাখছি এবং মার্ক সেকেন্ড হাফে নামবে। এটা হচ্ছে মোহামেডানের Playing 11। এবারে আসি মোহনবাগান দলে। মোহনবাগান কোচ হোসে মলিনা এই ম্যাচে 4-2-3-1 ফরমেশনে খেলাবে এবং আমি শিওর মোহনবাগানের জন্য ব্যালেন্স ফরমেশন হবে। মোহনবাগান প্লেইং ইলেভেনে তিনটে বিদেশি খেলাবে। গোলকিপারে বিশাল ক্যাথ, চারের ডিফেন্স রাইট ব্যাকে আশিস রায়, লেফট ব্যাকে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক, একটা হচ্ছে টম অ্যালড্রেড আর দীপেন্দু বিশ্বাস। দীপেন্দু সেন্টার ব্যাক প্লেয়ার, আশা করি দীপেন্দু ভালো খেলবে। অতএব চারজনের ওপর মোহনবাগানের পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। যেহেতু অ্যালবার্তো রড্রিক্স নেই, তার ডিফেন্সটা সামান্য একটু দুর্বল মনে হচ্ছে এবং এই ডিফেন্সকে সাহায্য করার জন্য ডিফেন্সিভ মিডফিল্ড দুটো ভালো রেখেছি, একটা হচ্ছে আপুইয়া আর একটা হচ্ছে দীপক টাংরি। অর্থাৎ পিছনের চারজনকে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড আপুইয়া আর টাংরি, দুজনেই কিন্তু ভালো খেলছে। অর্থাৎ এরা দুজন কিন্তু আশায় মোহনবাগানের কিন্তু ছজনের যে ডিফেন্স তৈরি হবে সেটা কিন্তু যথেষ্ট ভালো হবে। আমি বলবো মোহনবাগানের জন্য দুটো উইংয়ে মানবীর লিস্টনের থেকে কিন্তু বেটার অপশান কেউ হতে পারে না। তাই আমি বলবো রাইট উইংয়ে মানবীর ঠিকই আছে, লেফট মিডে লিস্টন ক্লাসও ঠিক আছে এবং ক্রিয়েটিভ মিডফিল্ডে আমি গ্রেগ স্টুয়ার্টকে রাখবো এবং স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। অর্থাৎ মানবীর লিস্টন ছাড়া কিন্তু মোহনবাগানের উইং পুরোপুরি অচল, মোহনবাগানকে পঙ্গু লাগে। তাই মানবীর লিস্টনকে প্লেইং ইলেভেনে রাখতে হবে ব্যালেন্স করার জন্য। অর্থাৎ এটা হবে মোহনবাগানের Playing 11 এবং অবশ্যই মোহনবাগান সেকেন্ড হবে পেড্রাটস, জেসন কামিংস, সাহাল আব্দুল সামাদ ইত্যাদি প্লেয়ারকে নামাবে। তো দুই দলের Playing 11 আমি দেখে মনে হচ্ছে মোহনবাগানে কিন্তু জেতার সম্ভাবনা অনেক বেশি, 70-30। তো আপনার কি মনে হয় আজকের ম্যাচটা কে জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।